বিএনপির নিজেদের লোকেরাই মারামারি করে ইতিমধ্যেই বোধহয় একশোর উপরে মার্ডার হয়েছে। তাহলে একটা দল যদি ক্ষমতায় যাওয়ার আগে যদি নিজেদের মধ্যে এত ভায়োলেন্সে জড়িত হয়, ক্ষমতায় গেলে কি হবে? এবং সেখানে দলের শীর্ষ নেতারা যদি এটা বলে দায়রা তো চায় যে আমরা বহিষ্কার করছি দেড় হাজার এবং নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তাহলে আপনি ক্ষমতায় না গিয়ে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার হাতে ক্ষমতা দিলে তো আরো বেপরোয়া পরিস্থিতি তৈরি হবে। যেই কারণে কিন্তু আমরা বলছি, এখন যদি আমি দেখি যে পরিবর্তিত প্রেক্ষাপটের পরে আগের সরকার কিংবা আগের অপরাজনীতির সমস্ত কর্মকাণ্ডই বিএনপির মধ্যে রিফ্লেকশন হচ্ছে, তাহলে আমি আবার বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো। এবং আপনি যদি এই জুলাই শহীদদের সংখ্যা দেখেন, ম্যাক্সিমামই কিন্তু একেবারেই সাধারণ জনতা, এমনকি তার মধ্যে সত্তর জনের মতো পথ শিশু রয়েছে, তাহলে আশি জন।
আশি আশি বাচ্চা।
তাহলে এই পরিবর্তনটা তারা কেন এই পরিবর্তনের জন্য রাজপথে নামলো, লড়াই করলো? কিংবা আমার কথাই যদি ধরেন, আমি তো একেবারে একটা দল করে ক্ষমতায় চলে যাব কিংবা আমি এমপি মন্ত্রী হব, এই রকমের আকাঙ্ক্ষা থেকে ওই রকমের একটা কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে লড়াই করিনি। এমপি মন্ত্রীর আকাঙ্ক্ষা থাকলে তো লাস্ট গভর্নমেন্টের পিরিয়ডে অনেক ধরনের সুযোগ ছিল, আমরা সেটাতে কম্প্রোমাইজ করতে পারতাম। তো আমরা চেয়েছিলাম যে আমাদের এই এস্টাবলিশমেন্টের বাইরে, এই প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তির বাইরে আমরা একটা ভয়েস আকারেও যদি একটু অবস্থান করি এবং সেটার যদি রিফ্লেকশনের মাধ্যমে কিছুটা পরিবর্তন হয় সমাজ এবং রাষ্ট্র, সেটা আমাদের একটা সন্তুষ্ট। সেই জায়গা থেকে কিন্তু আমরা লড়াইটা করেছি। সেই লড়াইয়ে বিএনপির সাথে আমাদের মিত্রতা তৈরি হয়েছে। এখন যদি আমি দেখি যে পরিবর্তিত প্রেক্ষাপটের পরে আগের সরকার কিংবা আগের অপরাজনীতির সমস্ত কর্মকাণ্ডই বিএনপির মধ্যে রিফ্লেকশন হচ্ছে, তাহলে আমি আবার বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো, যেটা আমরা এখন।